নমস্কার, তো কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আপনারা তো জানেন আমি কোথায় এসেছি, বলার তো আর কিছুই নেই। তো আমরা এই যে টিফিনটা করে এবার ড্রেস পরে রেডি হয়ে গেছি সাইট সিন। আর আমাদের সাথে এই পুচকেটাও কিন্তু রয়েছে। আসলে ওর সাথে এর আগে গঙ্গাসাগরে মিট হয়েছিল, তারপর আবার এখানে। তো এখানে এসে ওর সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। তো সেই জন্য ও সবসময় আমার কাছেই ছিল, আর এটা কিন্তু খুব ভালো লাগছিল।
এটা হলো মাইথনের ড্যামটা।
এখন আমরা একদম ড্যামের ওপরে রয়েছি, আর এই রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর। আর এখানে কিন্তু নো পার্কিং লেখাই রয়েছে, এক আগে দাঁড়াতে হবে ব্রিজে, নয়তো ব্রিজ পেরিয়ে গিয়ে দাঁড়াতে হবে। তো এখানটা সেরকমভাবে আমাদের দাঁড়ানোর ইচ্ছে ছিল না, কারণ একটা হরিণের যে পার্কটা রয়েছে ওপর থেকেই দেখা যাচ্ছে, দাঁড়িয়ে দেখার কিছু নেই। আর আমাদের হাতে সময় যেহেতু খুবই কম, তো সেই জন্য আর দাঁড়ানোর চেষ্টাও করিনি। তো এই পাশ থেকে দেখছিলাম আর আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করছিলাম। এদিকটা কিন্তু আরও সুন্দর লাগছিল যেদিকটা আমি ছিলাম। তো এদিকে দেখুন জল, আর ওই যে দূরে দূরে ছোট ছোট দ্বীপ আর বড় পাহাড়ও দেখা যাচ্ছিল। আর এটা হচ্ছে সোজা রাস্তার দৃশ্যটা, সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছিল। আর এখান থেকে কিন্তু হরিণগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল, মানে একদমই স্পষ্ট দেখা যাচ্ছিল গাড়ি থেকে। তো নামার কোনো প্রয়োজনই পড়ে না, সেই জন্য আর নামলাম না। আর আমরা নিচে যেহেতু যাব, নিচ থেকেও দেখবো, তো সেই জন্য আর এখানে দাঁড়াইনি। তো অনেকেই এখানে দাঁড়াচ্ছিল আর ভিডিও করছিল।
এই যে এখন আমরা চলে এসেছি, আর এখানে একটা স্ট্যান্ড রয়েছে আর প্রচুর পরিমাণে দোকানও রয়েছে। আগের বার আমরা এই কাছাকাছি পিকনিক করেছিলাম। আগের বার বলতে প্রায় 9-10 বছর হয়ে গেল, 9-10 বছর আগেই হবে। তো তখন একবার এসেছিলাম, তখন বেশ ছোটই ছিলাম আমি। তো তখন এগুলো দেখতে এসেছিলাম, মনে পড়ছে এখন সবই। আর বাড়ি থেকেও মানে সব ছবিগুলো রয়েছে, তো তখন তো ভিডিও করা হতো না, কিন্তু অনেক স্টিল ছবি ছিল, তো সেইগুলো দেখে কিন্তু মনে ছিল বা আগাগোড়াই মনে থাকে কল্যাণেশ্বরী মায়ের কথা। তো যাই হোক, ওনার কেন জানি না আমার ক্যামেরা দেখে একটু নাচতে ইচ্ছা হলো, আর আমাদের পুচকেটাও অবাক যাচ্ছিল ওনার নাচ দেখে। আর পুচকেটা কিন্তু বেশ পাকা পাকা কথা বলে, তো ওর ওই কথাগুলো শুনেও কিন্তু খুব ভালো লাগছিল। এখন এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নামছি, আর পরিবেশটা কিন্তু অসাধারণ। আমাদের অনেকটাই নিচে নেমে যেতে হবে।
আমরা এখন ডিয়ার পার্কে এসেছি, ভেতরটা ঘুরে দেখবো প্লাস আপনাদের দেখাবো। তো চলুন যাই আর ডিয়ার পার্কটা ভালো করে ঘুরে নিই।
এত সুন্দর পরিবেশ এই জায়গাটা, বেশ কিন্তু ভালো লাগছিল। আর গাছের সাথে সাথে অল্প কিছু পাথরও ছিল, আসলে পুরোটাই পাথরের এলাকা, তো কিছু কিছু জায়গায় বড় বড় পাথর রয়েছে। তো দেখতে ভালো লাগছিল জায়গাটা, আর গাছগুলোর জন্য জায়গাটা আরো বেশি ভালো লাগছিল। আর সামনে রয়েছে আরো অনেক কিছু, তো আমার সাথে চলতে থাকুন আর দেখতে থাকুন সামনে আর কি কি রয়েছে। তো আমাদের এখানে একটাই সমস্যা হচ্ছিল, বৌদি অনেকটাই পেছনে পিছিয়ে যাচ্ছিল, আর ওকে বলার সত্ত্বেও ও তাড়াতাড়ি হাঁটছিল না, ও ভিডিও করতে করতে অনেকটা লেট করে ফেলছিল। আর এই সমস্ত জায়গায় একটু ভয় লাগে, যেখানে আমরা তিনজন মেয়ে এসেছি বাড়ি থেকে, তো নিজেদের ভালোভাবে সেফটি হয়ে চলতে হবে। যাই হোক, তো চলে এসেছি। এই যে এখানে একটা মার্কেট মতো রয়েছে, অনেক কিছু দোকান কিন্তু এখানে বসেওছে।
এই যে এখানে কিছু দোকান রয়েছে পাথরের, এদিকে রাইডস রয়েছে বাচ্চাদের, সানগ্লাসেস।
তো ওনাদের কথাগুলো তো শুনলেনই, বড় ছোট সবাইদের নাকি জাম্পিংয়ে অ্যালাউ। এটা যদিও ওরা ঠাট্টা বা আড্ডা মেরে বলছিল, তো যাই হোক, তো আমরা এগিয়ে চললাম। আর আশেপাশে কিন্তু অনেক রাইডস রয়েছে বাচ্চাদের জন্য, আর মেলাও রয়েছে। তো এই জায়গাটা একদম জমজমাট। তো ওদিকে ফুলের গার্ডেনও রয়েছে, তো আসার সময় খেয়াল করেছি, যাওয়ার সময় আপনাদের অবশ্যই দেখাবো। আর সামনে যেহেতু ড্যামটা রয়েছে, সব তো কানে চলে এসছে, তো খুব এক্সাইটেড লাগছে, মানে এত এক্সাইটেড যে আমি হেসেই ফেলছি, আপনারা এটা তো লক্ষ্য করছেন। আর এই পাঁচিলটার ওই পাশে গেলেই ওই যে দেখুন ওই দূরে আমরা দেখতে পাবো, ওখান থেকে ডিয়ার পার্ক আর তার সাথে ড্যামটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাবে। তো তাড়াতাড়ি চলুন ওইখানে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি, এই যে হচ্ছে ড্যাম। তো ড্যামটার কিন্তু মানে খুব সুন্দর শব্দ হচ্ছিল। আর ওই সামনে সামনে বরাবর ওটা হচ্ছে ডিয়ার পার্ক। তো লাখে এখানে কিন্তু মানে হরিণ যে লাখে দেখবেন তা নয়, আপনারা আসলে হরিণ এখানে দেখতে পাবেনই। আর একটা দুটো না, প্রায় আপনারা একসাথে ঝাঁকে ঝাঁকে 10-15টা করে দেখতে পাবেন। তো আমরাও দেখতে পাচ্ছিলাম, নড়ছিল, চলে যাচ্ছিল। তো এই ক্যামেরার মাধ্যমে আপনাদের ঠিক দেখাতে পারলাম না আমি। তো আপনারা নিজেরা যদি আসেন তো অবশ্যই দেখতে পাবেন। আর ড্যামটাও কিন্তু এত সুন্দর, আর এত সুন্দর শব্দ হচ্ছিল, কিন্তু শব্দটা কানে খুব সুন্দর লাগছিল, যে বিরক্তি ফিল হওয়ার সেটা কিন্তু হচ্ছিল না, খুব ভালো লাগছিল। তো এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি। তো ফুলের যে বাগানগুলো রয়েছে, গার্ডেনগুলো রয়েছে, সেগুলো আপনাদের এবার আমরা দেখাতে নিয়ে যাচ্ছি। আর এই কাকু কিন্তু খুব সুন্দর করে আমাদের গাইড করছিল। তো কাকুর বাড়ি আমাদের ওখানেই, কিন্তু এতদিন জানতাম না বা
ছবিটা হলে বলবেন 20 টাকা করে, আগে ছবি পরে টাকা হবে নাকি? একটা ছবি নিয়ে যান, গ্রুপ ছবি, সিঙ্গেল ছবি।
টাইম নেই।
20 টাকা, 1 মিনিট লাগবে ম্যাডাম, 1 মিনিটের ছবি দেবো, আগে ছবি নেবেন তারপরে টাকা দেবেন।
50 টাকা।
ম্যাডাম ঝড়িওয়ালা বলে নিয়ে যান 20 টাকা করে।
তো এখানে 20 টাকার বিনিময়ে স্টিল ছবি তুলে দিচ্ছিল, আর সঙ্গে সঙ্গে ওরা প্রিন্ট আউট বার করে দেবে। তো কোনো রকম চেষ্টা আমি করিনি, আমার কাছে ফোন রয়েছে আর আমি একটা কেন হাজার হাজার ছবি তুলে নিয়ে যেতে পারবো, তো সেই জন্যই আর আমি ওটাকে অ্যাভয়েড করে চলে আসলাম। তো এই যে ফুলের বাগানগুলো এবার আপনাদের দেখাবো। তো কি সুন্দর লাগছে, আর কত পরিমাণে যেখানে ফুল রয়েছে। আর এই যে তার মাঝে মাঝে কিন্তু সুন্দর সুন্দর এই যে মানে মূর্তি করা রয়েছে। আর এর ভেতরে যেতে দেয় কিনা ঠিক জানি না, আমি যতবার এসেছি এইরকম বন্ধ অবস্থায় দেখেছি। তো ভেতরে তো অবশ্যই যেতে দেয়, কিন্তু কোন টাইম বা কোন সময় সেটাই জানার মতো এখানে কেউ নেইও। আর চারপাশটা কি সুন্দরভাবে কালার করা আর সিনারি আঁকা দেখে বুঝতেই পারছেন, পাঁচিলে আর তার উপর দিয়ে নেট দিয়ে ঘেরা, যাতে কোনোভাবেই কেউ গিয়ে কোনো রকম ক্ষতি করতে না পারে। তো ভেতরে অনেক কিছুই রয়েছে, চলুন আর একটু সামনে যাই আর সামনে থেকে সবকিছু আপনাদের ক্লোজলি দেখাবো। তো চারপাশটা দেখুন, ভেতর তো দেখলেনই, বাইরেটাও কিন্তু অসাধারণ সুন্দর। আপনাদের যতটা চেষ্টা করেছি আমি, যতটা সম্ভব হয়েছে দেখানোর। তো এবার আমরা চলে যাব সামনের দিকে। আর এই যে দেখুন, এই দিকে থেকেও কিন্তু আর এক পাশটা দেখা যাচ্ছে। এখানে রয়েছে একটা সুন্দর গন্ডার, গন্ডারটা দেখুন কি সুন্দর কালারটা করেছে। তো বেশ ভালো লাগছিল কিন্তু এখানটা এসে দেখতে। তো আমি যখন আরও মানে নেক্সট যে জায়গাগুলো যাচ্ছি ওগুলো কিন্তু এর থেকে আরও বেশি ইন্টারেস্টিং আর বেশি সুন্দর। আপনারা কিন্তু একদমই ভুল করবেন না ভিডিওগুলো দেখতে। হয়তো কোনো দিন আপনারা চলে আসলেন কিন্তু সেই জায়গাটা না দেখার ফলে হয়তো আপনাদের অটো নিয়ে গেল না, মিস করে গেলেন। তো এরকম কিন্তু আমাদের সাথে এবার হয়েছিল যে আমরা যাব কয়লার খনিতে, কিন্তু আমাদের কয়লার খনিটা একদমই স্কিপ করে যাচ্ছিল, ওনারা দেখাবে না বলছিল, কারণ কয়লা তোলা এখন কমপ্লিট হয়ে গেছে আর ওখানে জল উঠে গেছে, তো সেই কারণে কয়লা তোলা হচ্ছে না। আর যেখানে এখন কয়লা তোলা হচ্ছে সেটা অনেকটাই দূর, তো সেই জন্য এটাও ওনারা একদম স্কিপ করে গেছে, আমাদের দেখাবে না। মানে আমাদের প্রায় 5-6টা জায়গা দেখানোর কথা ছিল, তার মধ্যে কয়লার খনিটা দেখাবে না। আর যেহেতু আমি আগে এসেছি, আমার জানা ছিল, তো আমি সেই জন্য রিকোয়েস্ট করে ওনাদের নিয়ে যেতে বলেছিলাম আর আমরা গেছিলামও কয়লার খনিটা দেখতে। তো সেই কারণেই বলছি, ভিডিওটা যদি আপনারা কোনোটা না দেখেন কোনো পার্ট, তো তাহলে হয়তো সেই জায়গাটাই আপনাদের নিয়ে গেল না আর সেটাই দেখতে পেলেন না। আর এত দূর যখন আসছেন কষ্ট করে, তখন তো সব কিছু দেখবেন, এটা তো আপনারা চান না। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি বাইরের দিকে। আর এই যে পুচকেটার সাথে খুব মানে হাসাহাসি করছিলাম, কারণ আমার ফোনটা আমি ওর হাতে দিয়েছিলাম, তো ও আমার ফোনটা বলছিল খুব ভারী, ও ঠিক করে ধরতেই পারছিল না। তো যাই হোক, এখন মানে আমরা প্রায় চলেই এসেছি, কারণ এখন আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, তো তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে রাইডসগুলো, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে রাইডস রয়েছে, বাচ্চাদের কিন্তু এই পার্কটা বেশ সুন্দর লাগবে। আর একটু বেলা হলে এই পার্কটায় এত ভিড় হয় যে আপনি ঠিক করে দেখতেই পারবেন না। ওই ড্যাম যেখানে আমরা দেখতে গেলাম ওখানে এত লোক দাঁড়িয়ে থাকবে যে আপনি ওই মাথার ওপর দিয়ে ডিং মেরে মেরে দেখেই চলে আসতে হবে। তো সেই জন্যই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো তার কারণে খুব সুন্দরভাবে দেখলাম আর টাইমে ফিরেও গেলাম। তো এটা খুব ভালো লাগে। আর এদিকে যেহেতু পাহাড়ি এলাকা আর খুব গাছপালা রয়েছে, আপনি বেলা করে বেরোলে খুব তাড়াতাড়ি যেন অন্ধকারটা নেমে আসে। তো সেই কারণে চেষ্টা করবেন সকাল সকাল আসা আর সকাল সকাল ঘুরে চলে যাওয়া। তো এখন আমরা এই সিঁড়িটা তো আপনারা চিনতেই পারছেন, তো এখান দিয়ে এসেছিলাম, আবার এখান দিয়ে উঠে যাচ্ছি, কিন্তু ওই দিকে রাস্তাটা আলাদা ছিল। তো বেশ ভালো লাগছিল। আর এখানে আমার ক্যামেরাটা মা ধরেছিল, তো মা আমার পেছনে ছিল। আর এখন আমরা প্রায় ওপরের দিকে চলে এসেছিলাম। আর পাথর যেগুলো ছিল তো তার উপরে বসে বসে বৌদির কিছু ছবি তোলার ইচ্ছে ছিল, তো সেগুলো তুলে দিলাম। আর এই যে দেখুন ড্যামটা দেখা যাচ্ছে ওপর থেকে। আর আমাদের যে অটো চালক তিনিও চলে এসেছে কিন্তু আমাদের নিতে, মানে ইনি ছিল আমাদের আর একটা গাড়ি, মানে আমাদের দুটো গাড়ি এসছে, তো ওই গাড়ির ড্রাইভার, তো উনি আমাদের নিতে এসছে যে তাড়াতাড়ি চলুন, আরও জায়গা রয়েছে দেখতে পাবেন না। তো সেই জন্যই আমরা এখন চলে যাচ্ছি ওপরে। আর অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও দেখতে একদমই ভুল করবেন না। আজকের ভিডিওটা এখানেই স্টপ করব। যাওয়ার সময় ড্যামটা আপনাদের আর একবার দেখিয়ে দেব। তো ড্যামটা দেখতে খুবই সুন্দর লাগে। তো যাওয়ার পথে এখন আমরা এই ড্যামের উপর দিয়ে চলে যাব। আর যেখান থেকে আমরা এসছি ঠিক সেখান থেকেই সেই রাস্তায় না গিয়ে তার পাশে চলে যাওয়া আর একটা রাস্তা দিয়ে চলে যাব অন্যান্য জায়গাগুলো, যেমন ভান্ডার পাহাড়, কয়লার খনি সেই দিকে। তো এই যে মা বৌদিকে জোর করে টেনে নিয়ে আসার মতোই আসছে, কারণ ও খুবই দেরি করে ফেলছে আর বয়স্ক কিছু মানুষের সাথে থাকছে, তো সেই জন্যই মা খুব রাগ করছিল। যাই হোক, চলে এসেছি এই যে ড্যামের ওপরে। আর এখান থেকে সূর্যটা কিন্তু অসাধারণ লাগছিল। দেখুন আকাশটায় সূর্যটা এত সুন্দর খেলছে না, খুব ভালো লাগছে। সবে একটু সূর্যটা বেরিয়েছে, মুখটা খুলেছে, তো ভালোই লাগছে। আর ওই দূরের পাহাড়গুলোও কুয়াশা কিন্তু এখনো ঘিরে রেখেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে যেভাবে সাপোর্ট করছেন অবশ্যই করবেন। তো ধন্যবাদ।